রাতের খাবারের মেনু ভাবতে ভাবতে মনে করলাম চলো হালকা করে খিচুড়িটাই করে নেওয়া যাক। দুই রকম ডাল ও ফ্রিজে থাকা কিছুটা কলমি শাক দিয়ে রান্না করবো আমি আজকের খিচুড়িটা, যেহেতু আমার তেমন কোনো সবজি নাই বাসায়। চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একটি প্লাস্টিকের ঝুড়িতে আমি পানি ঝরিয়ে রাখবো, যাতে চালটা ভাজার সময় পানি না থাকে। এদিকে একটি ফ্রাই প্যানে আমি তেল দেব এবং কিছুটা আলু দেব। আলুটা আমি আগে কেটে রাখছিলাম, হালকা একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করব না, আমি হালকা ভেজে নেব। এবং তাতেই দিয়ে দেবো আমি ছোটো ছোটো করে কেটে রাখা কলমি শাক। সেই শাকটা দিয়ে আমি হালকাভাবে নাড়াচাড়া করে এটাও হালকা ভেজে নেবো। এতে আমি কোনো প্রকারের মশলা অ্যাড করব না, শুধুমাত্র জাস্ট তেলেই ভেজে নেব হালকাভাবে। এদিকে আলু ও শাকটা ভাজা হয়ে গিয়েছে। আমি খুব বেশি ভাজছি না, হালকাই ভাজছি। একটু লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি, যাতে শাকের ভিতরে আলুর ভিতরে একটু লবণটা যায়, একটু কালার আসে হালকা। এবার আমি একটি পাত্রে লাবিয়ে নেব। প্যানে থাকা তেলের সাথে আমি আরও কিছুটা তেল যোগ করব এবং তাতে আমি দিয়ে দেব কিছু দারুচিনি, এলাচ ও তেজপাতা। ঝাল পেঁয়াজ এতেই দিয়ে আমি ভেজে নেব। হালকা একটু ভাজার পরে এতে আমি সেই পানি ঝরিয়ে রাখা চালটা দিয়ে দেব। চালটাকে আমি হালকাভাবে ভেজে নেব। আমার খিচুড়িটা খুব বেশি টাইট হবে না, মানে খুব বেশি ঝরঝরা হবে না, আমি একটু গাঢ় খিচুড়ি করব, সেজন্য এটা আমি ভাজার পরে প্রেশার কুকারে দিয়ে দেবো। হালকা করে ভেজে নিয়েছি আমি আমার চালটা। চাল ডালটা ভাজার পরে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে সকল চাল দেওয়ার পরে তাতে আমি ভেজে রাখা আলু ও শাকটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ গুঁড়া, হালকা ধনিয়া গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে আমি এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। যেহেতু তেল আমি চাল ভাজাতে সবজি ভাজাতে দিয়েছি, সেহেতু আমি কোনো বাড়তি তেল দেব না, গরম পানি দিয়ে দেব, কিন্তু পানিটা একটু বেশি পরিমাণে দেব, কারণ আমার খিচুড়ি ভাতটা আমি বলেইছি যে এটা একটু গাঢ় হবে, একটু মাখা মাখা, আমার বাচ্চারা খুব পছন্দ করে। হয়ে গিয়েছে আমার খিচুড়ি রান্না। চারটে সিটি দেওয়ার পরে আমার খিচুড়ি রান্না কমপ্লিট। খিচুড়ি ভাতের সাথে সাথে যত যাই থাক, একটু পেঁয়াজ তো আমার লাগেই, এটার জন্য খিচুড়ির স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়, খেতে খুবই।